S M একাডেমির সমস্ত ফিজিক্যাল এডুকেশন MDC এর শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালোই আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। তোমাদের হাতে গোনা কয়েকটি দিন আমরা কিন্তু বাছাই করা কিছু তোমাদের কাছে প্রশ্ন নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো তোমাদের কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তো আমাদের চ্যানেলে যেসব শিক্ষার্থী প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। আমরা কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ কিছু কিছু প্রশ্ন বাছাই করে নিয়ে আসবো তোমাদের জন্য দুর্দান্ত থেকে দুর্দান্ত, যেগুলো তোমাদের কিন্তু খুবই কাজে লেগে যাবে। আমরা আজকে আলোচনা করছি ফিজিক্যাল এডুকেশনের MDC MDC পেপারটির সাজেশন। তো তোমরা ঝটপট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুকে শেয়ার করে দাও এবং খাতা নিয়ে বসে পড়ো এবং ফটফট কিন্তু প্রশ্নগুলো কিন্তু লিখে নাও। চলো আর কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের মধ্যে চলে যাই এবং খাতা পেনের মধ্যে লিখে নাও তোমরা। চলো, বা যারা হয়তো লিখে নিয়েছো তারা কিন্তু মিলিয়ে নাও। শারীরিক সক্ষমতা বলতে কি বোঝো? শারীরিক সক্ষমতা বলতে কি বোঝো জিজ্ঞাসা চিহ্ন দাও। শারীরিক সক্ষমতার উপাদানগুলি আলোচনা করো। শারীরিক সক্ষমতার উপাদানগুলি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন চলে যাচ্ছি আমরা, স্বাস্থ্য সম্পর্কিত সক্ষমতা ও দক্ষতামূলক সক্ষমতার পার্থক্য করো। তিন নম্বর প্রশ্ন, শারীরিক সক্ষমতা ও মানসিক সক্ষমতার সম্পর্কে সম্পর্ক সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি আমরা। আমরা স্পিডে বলছি তোমাদের কিন্তু সামনে পরীক্ষা তাড়াতাড়ি রিপিট হয়ে যায়। বিভিন্ন বয়সে শারীরিক সক্ষমতা অর্জনের শারীরিক শিক্ষা কার্যক্রম উল্লেখ করো। পরের প্রশ্ন, লিঙ্গভেদে শারীরিক শিক্ষার কার্যক্রম পৃথক হওয়ার কারণ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, শারীরিক সক্ষমতা অর্জনে ব্যায়ামের ইতিবাচক দিকগুলি বর্ণনা করো। পরের প্রশ্ন, স্বাস্থ্য সম্পর্কিত শারীরিক সম্পর্কিত শারীরিক পটুতা কি জিজ্ঞাসা দাও। বড় হাতের এ দুটো ডবলই করবে, A A P H E R এর ইউথ ফিটনেস অভিজ্ঞতার প্রশাসনিক পদ্ধতি ব্যাখ্যা দাও। পরের প্রশ্ন, বিএমআই বিএমআই বড় হাতের কিন্তু সংক্ষেপে বা সম্পর্কে সংক্ষিপ্ত হারে টিকা লেখো। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, লিন বডি মাস বলতে কি বোঝো? লিন বডি মাস বলতে কি বোঝো? হার্ভার্ড স্টেপ বা স্টেটের প্রশাসনিক পদ্ধতির ব্যাখ্যা দাও। পরের প্রশ্ন, বিনোদন বলতে কি বোঝো? বিনোদনের বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন, বিনোদনমূলক কার্যাবলী প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, বিনোদনমূলক কার্যকলাপের গুরুত্ব এবং প্রভাব লেখো। পরের প্রশ্ন, বিনোদনমূলক ব্যবস্থা ব্যবস্থাপককে কি কি দায়িত্ব পালন করতে হয় তা সংক্ষিপ্ত আকারে লেখো। পরের প্রশ্ন, বয়স ভেদে বিনোদনমূলক কার্যকলাপের ধরন আলোচনা করো। পরের প্রশ্ন, থেরাপিউটিক বিনোদন বলতে কি বোঝো? থেরাপিউটিক বিনোদনের সুবিধাগুলি লেখো। দেখো তোমাদের কিন্তু আমার পরপর পনেরোটি প্রশ্ন দিচ্ছি, এই পনেরোটি প্রশ্ন তোমাদের কিন্তু করলে স্বাস্থ্য শারীরিক MDC ব্যাপারটি কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আশা করছি সমস্ত প্রশ্ন কিন্তু পেয়ে যাবে পরীক্ষার হলে। আমরা কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের বাছাই করার থেকে দুর্দান্ত দুর্দান্ত কিন্তু প্রশ্ন নিয়ে এসেছি। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে। আর পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবে।